আমার পিসিমা আমার বাবার কাছে এসে বলল, দাদা, তোর মেয়েটাকে আমি নিয়ে যেতে চাই। ও যখন তোদের ঘাড়ের বোঝা হয়ে গেছে তখন আর ওকে তোদের কাছে আমার রাখার ইচ্ছা নেই। যদিও ও তোরই মেয়ে, কিন্তু ওর মা চলে যাওয়ার সময় আমার হাত ধরে বলেছিল তার মেয়েটাকে যেন আমি দেখি। বৌদি মারা যাওয়ার পর আমি ভাবলাম আমারও তো সংসার আছে, আমি আর ওকে কি করে নিয়ে যাব, তার থেকে তোর একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিই বলে একটা ভালো মেয়ে দেখে তোর বিয়ে দিলাম। কি করে জানবো সেই ভালোর মধ্যে এতটা কালো লুকিয়েছিল। এই একরত্তি মেয়েটা যে তার হিংসের কারণ হবে সেটা কি করে জানবো? মেয়েটাকে তো দেখার জন্যই বিয়ে দিয়েছিলাম। সেই কাজটা যখন হলো না, যখন আমি কানে শুনতে পাচ্ছি দিনের পর দিন তার উপর অত্যাচার হচ্ছে, এমনকি তুইও বউয়ের মন রক্ষা করার জন্য নিজের মেয়েটার উপর অত্যাচার করছিস, তখন আমি সিদ্ধান্ত নিলাম আমার ভাইঝিটাকে আমি নিয়ে যাব। তোর কোনো আপত্তি আছে? আমার সৎ মা বলল, না না, আমাদের কেন আপত্তি থাকবে, নিয়ে যাও নিয়ে যাও, কোনো আপত্তি নেই আমাদের। আমার পিসিমা বলল, আমি তোমার কথা শুনতে চাইনি, যার মেয়ে তার কাছ থেকে শুনতে চাই, তার কোনো আপত্তি আছে কিনা। আমার বাবাও সৎ মায়ের কথা শুনে বলে দিল, হ্যাঁ তুই যদি মানুষ করতে পারিস নিয়ে যা, তাহলে তো খুবই ভালো হয়। আমার পিসিমা বলল, ব্যাস এই তো হয়ে গেল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, তুই জামা কাপড় পরে নে মা, তুই আজ থেকে আমার বাড়ি থাকবি। তোর পিসেমশাই বলেছে তোকে নিয়ে যেতে, মেয়ের মতো করে তোকে ভালোবাসবে, যত্ন করবে, তুই জামা কাপড় পরে নে মা। বাবাকে ছেড়ে যেতে আমার খুব কষ্ট হচ্ছিল। তারপর সৎ মায়ের উপর যে আমার খুব রাগ তা নয়, কারণ অত্যাচার মানে কি আমি জানি না, তবে এত কাজ করায় বলে মাঝে মাঝে খুব কষ্ট হতো, কিন্তু একেবারে তাকে ছেড়ে চলে যাব সেটা যেন আমি ভাবতেও পারি না। কিন্তু যখন আমার বাবা আমার সৎ মা এরকম কথা বলল, তখন আমি পিসিমার কথায় তৈরি হয়ে নিলাম। আর কিছু বুঝতে পারি না পারি এইটুকু বুঝেছিলাম যে আমার বাবা আর সৎমা আমাকে রাখতে চায় না, তাই পিসিমার হাত ধরে বেরিয়ে গেলাম। পিসিমার বাড়ি গিয়ে খুব যত্নে আমি মানুষ হতে থাকলাম। পিসেমশাই আমাকে ভালো স্কুলে ভর্তি করালো। আমি ক্লাস 4-এ পড়ি। 2 বছর পর যখন আমি 6-এ উঠলাম, আমি শুনলাম আমার সৎ মায়ের একটা ছেলে হয়েছে। ভাই হয়েছে শুনে ভীষণ খুশি হয়েছিলাম। দেখব বলে খুব ইচ্ছে ছিল।
কিন্তু আমার পিসিমা আমাকে বোঝালো, আমাকে বলল, দেখ মা, ভাই তো হয়েছে, কিন্তু তোর বাবা একবারও তোকে নিয়ে যাওয়ার কথা বলেনি যে ভাইকে দেখিয়ে আনবে একবার, সেরকম ভাবে কিচ্ছু বলেনি আমাদের। আমরা অন্যজনের কাছ থেকে শুনেছি, তোর বাবা আমাদের তো খবর দেয়নি। সেখানে তুই আগ বাড়িয়ে যাওয়াটা কি ঠিক হবে মা? এখন তো তুই বড় হয়েছিস, তুই নিজে ভেবে দেখ, যদি তোর মনে হয় তুই যাবি, অবশ্যই আমি নিয়ে যাব। আমি কিছুক্ষণ ভেবে দেখলাম, সত্যি তো আমার বাবা তো একবারও আমাকে খবর দেয়নি, আমাকে একবারও বলেনি মা তোকে নিয়ে আসবো, ভাইকে দেখবি। আমার বাবা তো এরকম করে একবারও বলেনি। আজকাল ফোনের যুগ, একবার তো ফোন করে আমাকে বলতে পারতো। তাহলে বাবাও হয়তো আমাকে তার মন থেকে মুছে দিয়েছে। তাই আমার বোধ হয় যাওয়াটা ঠিক হবে না। পিসিমা আমাকে ঠিকই বলেছে। পিসিমার কি দায় পড়েছে আমাকে মানুষ করার? যার সন্তান আমি, সে আমাকে রাখতে চাইল না, আর পিসিমা তার দাদা বৌদির সন্তান বলে আমাকে এত যত্ন করে মানুষ করছে, যেটা ভেবে আমার খুব অবাক লাগে। আমার বান্ধবীরা আমাকে বলে, তোর পিসিমা পিসিমশাই ভীষণ ভালো মানুষ, নইলে বাবা থাকা সত্ত্বেও ভাইঝিকে নিয়ে এসে মানুষ করে। আমার পিসিমারও দুটো ছেলে মেয়ে, তারা সবাই বড় বড় হয়ে গেছে। দাদা ইঞ্জিনিয়ারিং পড়তে বাইরে চলে গেছে, দিদি এবছর উচ্চ মাধ্যমিক দেবে। তাই পিসিমা পিসিমশাইয়ের আমাকে মানুষ করার কোনো দায় পড়েনি, শুধুমাত্র আমার মায়ের দেওয়া কথা রাখতে আর আমার প্রতি ভালোবাসা ছিল বলে আমাকে মানুষ করছে তারা। বাবাকে তো আস্তে আস্তে ভুলতে শুরু করেছি। এই 2 বছরে বাবা একবারও আমার খবর নেয়নি, কেমন আছি কি করছি কোনো খবর নেয়নি। তাই আমিও সিদ্ধান্ত নিলাম আজ থেকে সব কিছু ভুলে যাব, শুধু পিসিমা পিসিমশাই দাদা দিদিদের নিয়েই থাকবো। দেখতে দেখতে আমার ভাইয়ের বয়স 25 বছর হয়ে গেল। তখন আমার দাদা দিদির সকলের বিয়ে হয়ে গেছে। দাদা দিদি আমি তিনজনেই ভালো চাকরি পেয়েছি। চাকরি পাওয়ার পর বিয়ে করেছি। আমার বিয়ের সময় আমার বাবা আসেনি।
আমার পিসেমশাই আমাকে সম্প্রদান করেছিল। আমার মন থেকে সব কিছু মুছে গেছে। অনেক দুঃখে কষ্টে ভুলতে বাধ্য হয়েছি। একদিন হঠাৎ করে আমার বাবার ফোন এলো আমার ফোনে। আননোন নাম্বার দেখে ফোনটা ধরবো কি না ইতস্তত করছিলাম, তারপর ধরেই ফেললাম। ও প্রান্ত থেকে খুব পরিচিত একটা কণ্ঠস্বর ভেসে এলো। হ্যালো বলতেই ও প্রান্ত থেকে বলল, হ্যালো মা, আমি তোর বাবা বলছি রে মা। এত বছর পর বাবা আমার সঙ্গে যোগাযোগ করছে ভেবে আমি অবাক হয়ে গেলাম। আমি অবাক হয়ে বললাম, বাবা? বাবা মানে? বলতে না বলতেই আমার বাবা বলল, হ্যাঁ রে মা, আমি তোর বাবা। তোর পিসিমার কাছে তোকে পাঠিয়ে দিয়েছিলাম মানুষ করার জন্য। আমি তো তখন বুঝিনি যে আমার ভবিতব্যে কি ছিল। তোর ভাই রে মা, সে এখন বড় হয়েছে, একটা কোম্পানিতে কাজ করে, ভালো করে পড়াশোনা শিখলো না, জেদ করে পড়াশোনাটা ছেড়ে দিল। তারপরে একটা কাজে ঢুকলো, মাইনে মোটামুটি পায়। আমার তো আর কোনো রোজগার নেই, তাই আমাদেরকে তার উপরেই নির্ভর করে থাকতে হয়। ইদানিং করে সে বিয়ে করেছে রে মা, বিয়ে করে আমাদেরকে আলাদা করে দিয়েছে। এখন আমি জানি না আমরা কি খেয়ে বাঁচবো, কি করে থাকবো। আমি তখন বললাম, ও আচ্ছা, সেই জন্যই তুমি আমাকে ফোন করেছো। আজ 25 বছর পর মেয়ের কথা মনে পড়েছে বাবা। আমার বাবা বলল, হ্যাঁ মা, আমি জানি তুই আমাকে অনেক কিছু বলবি, বলারই তো কথা। আমি তো সম্পর্ক রাখিনি, তুলে দিয়েছি তোর সঙ্গে সম্পর্ক। এমনকি তোকে নিয়ে গেছে বলে বোন ভগ্নিপতির সঙ্গেও সম্পর্ক রাখিনি। আমি শুনেছি তুই অনেক বড় চাকরি পেয়েছিস, তুই অনেক ভালো আছিস, আমার জামাই খুব ভালো হয়েছে। বাবার প্রতি আমার সত্যি মনের মধ্যে রাগ জমেছিল। আমি বললাম, তার নাম্বারটা কোথায় পেলে? বাবা বলল, আমি তোর পিসিমার কাছে ফোন করেছিলাম, সেও আমাকে ধমক টমক দিল, দেওয়ার পর এই নাম্বারটা দিল। আমি জানি আমি এখন সকলের কাছে লাথিচাটা খাবো, তার কারণ সেই পথটা আমি তৈরি করেছি। তোর সৎ মায়ের কথা শুনে আমি অনেক অন্যায় কাজ করেছি।
ছেলে হলো বলে ভীষণ আনন্দ পেলাম। ভাবলাম আর কারোর সঙ্গে আমার সম্পর্ক থাক বা না থাক তাতে কিছু যায় আসে না, আমার ছেলে হয়েছে মানে আমার ভবিষ্যৎ তৈরি হয়ে গেছে। কিন্তু সেই ছেলে যে আমাদের এইভাবে লাথি মেরে সরিয়ে দেবে কখনো কি ভেবেছি? আমি বললাম, আমি জানি বাবা, আমার প্রতি তুমি যে অবহেলা করেছো তার একমাত্র কারণ ছিল আমি মেয়ে বলে, আর দ্বিতীয়ত আমার মা ছিল না, তাই আরো অবহেলা শুরু করেছিলে। সৎমা তুমি দুজনে মিলে আমাকে প্রচুর খাটাতে। একটা কাজ ভুল হলে সৎমা আমাকে খুব মারত, তুমি কিচ্ছু বলতে না। তাহলে সেই বাবার প্রতি আমার কেমন টান থাকবে বাবা? তোমাকে তো বাবা বলতেই আমার কেমন যেন মনে হয়। আজ 20-25 বছর আমি কাউকে বাবা বলে ডাকিনি। আমার বিয়ের পর আমি আমার শ্বশুর মশাইকেই বাবা বলি। আমার পিসে মশাই আমার বাবার কাজ করেছে। তারপরে দ্বিতীয় বাবা আমি আমার শ্বশুর মশাইকে পেয়েছি। অত্যন্ত ভালো মানুষ, আমাকে ভীষণ ভালোবাসে মেয়ের মতো। কিন্তু নিজের জন্মদাতা বাবা আমার বাবা হতে পারল না। বাবা আমার কথা শুনে বলল, জানি মা জানি, অনেক অন্যায় করেছি, চরম অন্যায় করেছি, যা শাস্তি দিবি দে, কিন্তু মা আমরা যে না খেয়ে রয়েছি দুদিন ভোর, আমি আর তোর মা। বাবা এ কথা বলতেই আমি সঙ্গে সঙ্গে বললাম, আমার মা নেই বাবা, আমার মা মারা গেছে। বলো সৎ মা, উনি মা হওয়ার যোগ্য নন। বাবা বলল, ওর জন্যেই আমার সব কিছু শেষ হয়েছে, কিন্তু এই বুড়ো বয়সে তাকে কোথায় ফেলে আসব? আমাদের ক্ষমা করে দে মা, তুই যা পারিস আমাদের একটু সাহায্য কর। আমি মনে মনে ভাবলাম, যতই হোক আমার বাবা, তাই তাদের প্রতি আমার একটা দায়িত্ব আছে। বাবাকে সঙ্গে সঙ্গে বললাম, ঠিক আছে, মাস গেলে 10,000 টাকা করে পাঠিয়ে দেবো খন, হবে তো? বাবা বলল, অত টাকা আমার চাই না রে মা, আমরা দুজন বুড়ো মানুষ, অত টাকা নিয়ে কি করব। অত টাকা আমার লাগবে না, তুই প্রতি মাসে 5,000 করে দিলেই হবে। আমি বললাম, ঠিক আছে, 5,000 নয় 10,000 করেই দেব। হাজার হোক তুমি আমার জন্মদাতা বাবা, তোমার প্রতি দায়িত্ব কর্তব্য আমার তো একটা থাকেই।
তাই আজ থেকে আর তুমি চিন্তা করো না, খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। তোমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে পাঠিয়ে দাও, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। বলেই ফোনটা আমি কেটে দিলাম। এরপর থেকে প্রতি মাসে বাবাকে টাকা দিই। আমার বাবা সৎমা দুজনেই আমার সঙ্গে যোগাযোগ রেখে চলেছে। আমার বাড়িতে আসা যাওয়া সব কিছু করতে শুরু করেছে। তবে একটা কথা বুঝলাম, কিছু কিছু মানুষ নিজের রক্তের সম্পর্কের মানুষদেরকে লাথি মেরে দূরে সরিয়ে দিতে এক মুহূর্ত ভাবে না। আবার বিপদে পড়লে সেই মানুষই তার পায়ে ধরতেও পিছপা হয় না। কলমে ও কণ্ঠে সোমা।